আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আপনাদের কাছে একটি কবিতা শেয়ার করব। কবিতাটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই বন্ধু বান্ধবীদের কাছে শেয়ার করবেন। চলুন শুরু করা যাক কবিতাটি। তুমি যাকে ভালোবাসো, যতটা কেয়ার করো, যত্ন করো, যতটা গুরুত্ব দাও, সে ঠিক তোমাকে ততটা ভালোবাসে, গুরুত্ব দেয় কি? অবশ্যই যাচাই বাছাই করে নিও, পরীক্ষা করে বুঝে নিও সে তোমাকে কতটা সম্মান করে। ঘরে কিংবা বাইরে যাকে তুমি জীবনের সবটুকু দিয়ে বিশ্বাস করো, ভরসা করো, সে তোমাকে ঠিক ততটা বিশ্বাস করে কি? ঠিক ততটা বিশ্বাসের মর্যাদা রাখে কি? যাকে তুমি দু চোখ বন্ধ করে ভরসা করো, সেই অপর মানুষটা সেই ভরসাকে সম্মান করে? তোমাকে আলো দিয়ে পথ চলতে সাহায্য করে? আসলে জীবনটা তোমার, তোমার সুখ দুঃখ যদি অন্য আরেকজনের কারণে হয়ে থাকে, তাহলে তোমার বেঁচে থাকা হবে বিপজ্জনক। তোমার জীবন বড় কষ্টের। সুখ দুঃখ, আনন্দ হাসি অন্য কারোর জন্য উৎসর্গ করলে বেঁচে থেকেও তোমাকে মরা লাশের মতো পড়ে থাকতে হবে। কাউকে কিছু বলতেও পারবে না। সব কষ্ট হজম করে পাথরের মতো বেঁচে থাকতে হবে। তাই সাবধান, খুব সাবধান। তোমার জীবনকে তুমি তোমার মতো করে সাজাও, অন্য কারোর সাহায্য নিতে যেও না প্লিজ। আল্লাহ হাফেজ।